এক সমন্বয়কের বাড়িতে দেওয়া লেখা ছিল, প্রস্তুত হয়ে নাও। এটা কিসের প্রস্তুতির ইঙ্গিত দিছে বুঝতে পারতেছেন তো? আজকে আমি একটা পয়েন্টের কথা বলি। এই সমন্বয়কদের যদি ধরা হয় তাহলে ধরা হবে না কেন জামাতকে, ধরা হবে না কেন বিএনপিদের, ধরা হবে না কেন সুশীল সমাজদের? আজকে এই সুশীল সমাজটাই বলতেছে যে তাদেরকে কেন ধরা হইতেছে। এই সুশীল সমাজ সমাজরাই তাদেরকে বাঁচানোর জন্য তৈরি হয়ে গেছে যে তাদেরকে খুব বাঁচাইতে হবে, তাদেরকে না বাঁচালে চলবে না। এই বিএনপি জামাত তাদের দলকে নিষিদ্ধ করবে না, বিএনপি আর জামাত তাদেরকে নির্বাচন অংশগ্রহণ করবে। আবার আইন উপদেষ্টারা যারা আছে তাদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগছে। তাহলে দোষটা কাদের আসলো? দোষটা আসলো সমন্বয়কদের, যে বাড়িতে একটা থ্রেটমূলক একটা কথা লিখে লিখে দিয়ে গেছে যে প্রস্তুত হয়ে নাও। তাহলে তারা কিসের প্রস্তুতির উল্লেখ দিচ্ছে? কারণ যদি ক্ষমতায় একদিন আসে অবশ্যই তাদেরকে ধরা হবে, ধরা হবে না তা না, তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। তাহলে এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী হলো সুশীল সমাজ, যারা আইনের বিষয়ে আছে তারা, আর বিএনপি আর জামাত। তাদের কারণে এদের একদিন ক্ষতি হবে, কারণ তারা ছিল প্রথম কাতারে, তাদেরকে সর্বোচ্চ বেশি ফোকাস করা হয়েছে। বিএনপি করা হয় নাই, ওই জামাত শিবিরের বাড়িতে যায় তো লেখা হইতেছে না যে প্রস্তুত হয়ে নাও। তাহলে তাদেরকে কেন লেখা হচ্ছে? কারণ লেখা হচ্ছে কারণ এই ছাত্র সমাজদের যদি পঙ্গু করে দেওয়া হয় তাহলে নেক্সট টাইম আর কেউ বিএনপিরও আগাইতে পারবে না, ওই জামাত শিবিরে এগোতে পারবে না। সেই জন্যই তাদেরকে এই ঠেটমূলক কথাগুলোই লেখা হইতেছে, কারণ জানে যদি আজকে আমি তাদেরকে ঠেট দেওয়াই তাহলে তারা আস্তে আস্তে সরে যাবে। তারা আর ভবিষ্যতে যদি আমি কোনো কাজ করতে যাই তাহলে এই ছাত্র সমাজগুলো আর এগিয়ে আর আসবে না। এই ছাত্র সমাজগুলো তাদের যদি এই থ্রেটমূলক কথা বা তাদেরকে যদি আমি প্রতিনিয়ত টর্চার করি তাহলে ভবিষ্যতে ওই সাউথ কোরিয়ার মতন এই বাংলাদেশের মানুষ চুপচাপ সয়ে যাবে। কিন্তু হয়তো এটা জানা না যে মানুষ যখন সইতে সইতে মানুষ তখন প্রতিবাদ করে। সো একটা বিষয় এইখানে বলতেই হবে, যেটার জন্য দায়ী হলে সুশীল সমাজ। যে সুশীল সমাজ তাদেরকে বাঁচানোর জন্য উঠে পড়ে লাগছে যে মুক্তি কেন বাংলো, অমুককে কেন কেন ধরলো, অমুক তো এই কাজ করে নাই। সো আপনারাও প্রস্তুত হয়ে লন, আপনারা যারা বাঁচাতেন একদিন পরে ওই আপনারা ওই গাতায় মধ্যে পড়বেন। কথাটা মনে রাখবেন। খোদা হাফেজ।